জয় মাতা কি বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনাদের সবাইকে Spiritual Shastra চ্যানেলে আন্তরিক স্বাগত। তো বন্ধুরা, আজকের এই বিষয়তে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি যে স্বপ্নের মধ্যে অশ্লীল স্বপ্ন দেখা, শরীরে ব্যথা থাকা এবং সবচেয়ে বেশি আপনাদের রাগ হওয়া, এই তিনটি জিনিস যে ব্যক্তির সাথে ঘটে তার কাছে এই শক্তি থাকে, যে শক্তি সম্পর্কে আমি আপনাদেরকে পরে বিষয়তে বলবো। যদি আপনাদের সাথেও এমনটা হয়, সবচেয়ে বেশি রাগ হয়, অশ্লীল স্বপ্নও দেখা যায়, যেমন সহবাসের স্বপ্ন দেখা যায়, যেমন কোনো মহিলা বা পুরুষকে কোনো খারাপ কাজ করতে দেখা যায়, তাহলে বুঝে নেবেন যে এই ধরনের স্বপ্ন যদি আপনারা দেখতে পান, বাইরের কোনো ব্যক্তিকে যদি খারাপ কাজ করতে দেখেন, অথবা যদি আপনার শরীরে সবচেয়ে বেশি ব্যথা থাকে, অথবা যদি আপনার সবচেয়ে বেশি রাগ হয়, তাহলে ভাই এটা কেন হয়? এমনটা কেন ঘটে কোনো ব্যক্তির সাথে? যারা পূজা পাঠ করে তাদের সাথেও হয়, যারা পূজা পাঠ করে না তাদের সাথেও হয়। এখন এর আসল কারণ কি তা আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দেব, কারণ এটা তাদের সাথে হয় যাদের কাছে শক্তি থাকে। এখন কি ধরনের শক্তি থাকে তা আমি আপনাদেরকে বলবো। যাদের বাড়িতে এই শক্তি থাকে তাদের সাথেই এমনটা হয়। তো চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে এই বিষয়তে সম্পূর্ণ তথ্য সহকারে বলতে যাচ্ছি। তবে বলার আগে আমি আপনাদের সবার কাছে অনুরোধ করতে চাই, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, কারণ এই চ্যানেলে আপনারা এমন এমন তথ্য পেতে চলেছেন যা আজ পর্যন্ত আপনারা কোথাও বা কোনো চ্যানেলে পাননি। এখন যেমন আমি আপনাদেরকে বলি ভক্তরা, আমি যে নতুন চ্যানেলটি তৈরি করেছি ভক্তি মার্গ জ্ঞান, যেখানে মা কালীর ছবি লাগানো আছে, সেই চ্যানেলটিও আপনারা তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে নিন। মা কালীর চ্যানেল আপনারা আমাকে সমর্থন করতে পারেন না, মা কালীকে তো করতে পারেন। তো এটাও মা কালীরই চ্যানেল, আমার তো এর মধ্যে কিছু নেই। আমরা তো একজন মানুষ, মা কালী তার ভক্তদের পথ দেখান। তো সেই চ্যানেলটি আপনারা তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সেখানে আপনারা প্রতিটি দেবী দেবতার জ্ঞান পেতে থাকবেন। যেমন এখানে আপনারা বেশিরভাগ মা কালীর জ্ঞান পান, সেখানে আপনারা সবকিছুই পাবেন। অলওয়েজ মানে অলরাউন্ড সবকিছুর জ্ঞান আপনারা সেখানেও পেতে থাকবেন। তো তাড়াতাড়ি যান এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, অলে সেট করে নিন, যাতে আমাদের যে কোনো নতুন ভিডিও সেখানে এলে সবার আগে আপনারা পান। তো এখন আমি আপনাদেরকে বলি যে অশ্লীল স্বপ্ন কেন দেখা যায়। অশ্লীল স্বপ্ন দেখুন, তাকে দেখা যায়। প্রথমত আমি বলি, যদি কাউকে বারবার অশ্লীল স্বপ্ন দেখা যায়, যেমন ধরুন প্রতিদিন দেখা যায়, অথবা দুদিন পর আবার কোনো অশ্লীল স্বপ্ন দেখা যায় যা সহবাসের ভুল স্বপ্ন, তো এটা এই কারণেই দেখা যায়। যেমন কারো উপর নেতিবাচক জিনিস থাকে, না হলে তার বাড়িতে নেতিবাচক জিনিস থাকে, এই কারণেই আপনারা স্বপ্নের মাধ্যমে অশ্লীল স্বপ্ন দেখতে পান। এখন শরীরে ব্যথা কেন থাকে? শরীরে ব্যথা দেখুন, একটি তো আমি বলি, যখন মা কালীর শক্তি কারো কাছে থাকে, ঠিক আছে, তখন তার শরীরে হালকা ব্যথা থাকে। আমি আগেও আপনাদেরকে বলেছি, এখনও বলছি যে হালকা ব্যথা থাকে, যা সে হালকা অনুভব করে। এমনটা নয় যে ব্যথাতে সে পুরো মরেই যাবে, পুরো এমন ব্যথা বলিনি আমি, ঠিক আছে? এমন ব্যথা যার হয়, পুরো মানে শরীর পুরো জেঁকে যায় ব্যথাতে, খুব বেশি ব্যথা হয়, তো ভাই তার সাথে থাকে নেতিবাচক শক্তি। নেতিবাচক শক্তি কি তা আমি আপনাদেরকে পরে বলবো। এখন আমি আপনাদেরকে বলি যে আপনারা সবচেয়ে বেশি রাগ কেন হন। রাগ তো দেখুন এই জন্যই হন যে যদি ধরুন কোনো ব্যক্তির কাছে কোনো ভুল জিনিস থাকে, কোনো ভুল জিনিসের শক্তি থাকে, তাহলে তার সাথেই এমনটা হয়। রাগও তার সবচেয়ে বেশি হতে শুরু করে, মানে এমন রাগ হতে শুরু করে যে সে তার বাড়ির পুরো জিনিসপত্র ভেঙে দেয়। সে মদ খেয়ে ভাঙুক বা হুঁশ করে ভাঙুক, যেভাবে ইচ্ছা সে ভাঙুক, সে তার বাড়ির জিনিসপত্র ভাঙে সবচেয়ে প্রথমে। যার উপরে নেতিবাচক জিনিস থাকে সে তার বাড়ি ছেড়ে যায় না, সে তার বাড়ির জিনিসপত্র ভাঙে। যেমন বাড়িতে কোনো দামি জিনিস থাকে, টিভি, পাখা, সবকিছু ভেঙে দেয়। তো ভাই তাদের সাথে থাকে নেতিবাচক শক্তি। আমি আপনাদের সব ভক্তদের বলি, যদি আপনাদের সাথে এমনটা হয় অথবা আপনার পরিবারের কারো সাথেও এমনটা হয়, তাহলে আমি আপনাদেরকে একটি উপায় বলি যে আপনারা কোনো একজন ভালো সাধকের সাথে দেখা করে আপনার বাড়ি দেখান এবং আপনার বাড়িতে অবশ্যই নেতিবাচক শক্তি বেরোবে এবং নেতিবাচক শক্তিকে যদি আপনারা নিজেরা দূর করতে চান, তাহলে ভাই আপনাদেরকে মা কালীর পূজা করতে হবে, ঠিক আছে? পূজা কিভাবে করে তা আমি সবকিছু বলে রেখেছি, বাকি যারা করেন তাদের কাছ থেকে জেনে আপনারা করতে পারেন। আপনার বাড়িতে মা কালীর মূর্তি যার বাড়িতে থাকে, যার বাড়িতে মা কালীর মূর্তির পূজা হয়, তার বাড়িতে এমন জিনিস কখনো তাড়াতাড়ি বাসা বাঁধে না, ঠিক আছে? প্রথমত বলি, আর যে মা কালীকে মূর্তির রূপে পূজা করে তার বাড়িতে তো নেতিবাচক শক্তি নিজের থেকেই আসেই না। মা কালী তার যোগিনীদের, মা কালীর সাথে ভূত প্রেত সবার শক্তি চলে, তিনি সবাইকে আপনার দরজায় বসিয়ে দেন, তারা সেটাই করে। মানে যা আপনার জীবনে কখনো আপনার বাড়িতে কোনো নেতিবাচক শক্তি এলে, আপনার সাথে হেঁটে এলে অথবা আপনার শত্রুরা কাউকে পাঠালে তারা নিজে থেকেই আসতে দেয় না। তো এই কারণেই যাদের এই অশ্লীল স্বপ্ন আসে, যেমন সহবাসের স্বপ্ন, কোনো মহিলা বা পুরুষকে ভুল কাজ করতে দেখা যায় স্বপ্নের মাধ্যমে, তো ভাই তাদের উপরে থাকে নোংরা জিনিস, ঠিক আছে? আর শরীরে সবচেয়ে বেশি ব্যথা থাকে কোমরে, হাতে, পায়ে এত ব্যথা থাকে যে ব্যথায় তার চোখ দিয়ে জল আসতে শুরু করে। তো এমনটা যদি কখনো আপনাদের সাথে হয়, তাহলে আপনার কাছে আছে নেতিবাচক শক্তি এবং রাগও আপনার এমন হবে যেমনটা আমি বলেছি যে আপনি আপনার বাড়ির পুরো ভেঙে চুরমার করে দেবেন। তো ভাই তাড়াতাড়ি একজন সাধককে আপনার বাড়ির ব্যাপারে দেখান এবং নেতিবাচক শক্তিগুলোর ঝাড়ফুঁক করিয়ে চিরতরে আপনার বাড়ি থেকে তাদের মুক্ত করুন, ঠিক আছে? তারপর আমি আপনাদেরকে বলি যে এমনটা যদি কোনো ব্যক্তির সাথে হয়, তাহলে আপনারা মা কালীর পূজা করুন। যতক্ষণ পর্যন্ত আপনারা কোনো সাধককে না পান ততক্ষণ পর্যন্ত আপনাদের সুরক্ষা হতে থাকবে, মা কালী সুরক্ষা করতে থাকবেন। তো চলুন বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত জয় মা কালী, হর হর মহাদেব, জয় মাতা কি, ওম নমঃ শিবায়, জয় মা।